হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। আমি তো বেশ ভালোই আছি। তো ভিডিওর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আমি কোথায় গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি টোটোতে বসে যাচ্ছি। এখান থেকে আমি বাড়ির থেকে একাই বেরিয়েছিলাম, বেরিয়ে তারপরে আরেকজনকে তুলবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
শিল্পী কামিং। তো জামাটা পরে খুব সুন্দর লাগছে।
আমরা দুজনে মিলে স্টেশনে চলে এসেছি। আর স্টেশন থেকে না আমাদের স্কুলটা খুব ভালো করে দেখা যায়।
অনেক দিন পর আমরা তিনজন একসাথে। দেখ
বাইরে বৃষ্টি আর ভেতরে ট্রেনের মধ্যে আমরা বসে রয়েছি। আর বৃষ্টি যখন তখন আসছে, যখন তখন রোদ হচ্ছে। আর এখানে আমাদের সুমন সারাক্ষণ শুধু ফোন দেখে।
I know what's on your mind. We do this all the time. We fight.
এই বেশ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এই দুই দাদুর মধ্যে ভীষণ গন্ডগোল। যেই ক্যামেরাটা আমি অন করেছি দেখেছি দুজনেই চুপ হয়ে গেছে। তারপরে যাই হোক আমরা পৌঁছে গেছি আমাদের যেখানে যাওয়ার ছিল সেখানে, যে ব্রিজ পার করে যাচ্ছি। আর যাওয়ার আগেতেই আমরা একটু মিয়া আমরে চলে গেছিলাম। যাই হোক, যার বাড়িতে যাচ্ছি তার বার্থডে আসছে কদিন পরে, তো তার সাথে আমরা বার্থডে দিন দেখা করতে পারবো কি না জানি না। তার জন্যই ভাবলাম যে আগের থেকে একটা ছোট্ট দেখে কেক নিয়েছি, মানে আমরা যতটা ছোটো ততটাই ছোটো কেক নিয়েছি। তারপরে খালি ফুল কিনে নিলাম। আর এই যে আমি এখান থেকে রাস্তা ভুলে গেছিলাম বাড়ির, যে কোন দিকটাতে যেতে হবে। যাই হোক অনেক কষ্ট করে রাস্তা টাস্তা খুঁজে পেয়ে আমাদেরকে ওই যে আমাদের টেপি নিতেও এসেছিলো রাস্তায়।
আওতায়, আয়তায়, আওতায় বানানটাও ভুল দেখ, আয়তায়।
খুঁজে পেয়েছিস ক্যামেরা? হ্যাঁ তাই তো।
যাকে দিয়ে প্রিন্ট করিয়েছে সে মাল ভুল লিখেছে।
যাই হোক ঢুকে আমরা প্রথমে একটু খিল্লি করে নিয়েছি। ও আমরা তো এখন আবার ওর বাড়ির গেস্ট, তাই আমাদের জন্য যাওয়ার সাথে সাথে শরবত বানাচ্ছিলো, ভীষণ ভালো আপ্যায়ন করছিলো। আমরা তো ভুলেই গেছিলাম যে এর সাথে আমরা বড় হয়েছি, এখন তো আমাদের নিজেদের গেস্ট মনে হচ্ছিলো আর কি।
কেন আম্বানি, এয়ারটেল, ভোডাফোন এরা রিচার্জ বাড়িয়েছে, সেই নিয়ে এখন কথা হচ্ছে। বল বল কর, ডিবেট কর।
মুকেশ আম্বানির বিয়ের খরচা কমছে,
মুকেশ আম্বানির না, আনন্দ আম্বানি।
মুকেশ আম্বানির ছেলের বিয়ের খরচা
না, মুকেশ আম্বানি আবার বিয়ে করবে তোর জন্য।
করতে এই বা করে তো ওরা।
এই না, ওরা কিন্তু একদিন ভালো একটা একটা করে বিয়ে করে, ডবল ডবল বিয়ে করেনি। এই দিকটা ভাবতে
কেন
মুসলমান নাকি ডবল বিয়ে করবে?
বিয়েগুলো করেছে দেখ। কি তুই ওই কথাটা কেন বলছিস?
কেন মানে অধিকাংশ সাধারণ মানুষ দুটো বিয়ে করে না, একটাই বিয়ে করে।
আচ্ছা, কিন্তু ওদের মধ্যে রয়েছে ডবল বিয়ে, তাই একটা কথা নেই সেটা।
ওদের মধ্যে কোনো হ্যাঁ স্পেশাল কোনো বিষয় না।
লোকে একটা মেয়ে সামলাতে পারছে না, এরা ডবল বিয়ের কথা বলছে।
আমি একজনে স্যাটিসফাইড।
দুটো করবে তো ফ্রিজের ভিতর ঢুকবে।
এই ওদের মধ্যে রয়েছে চারটে বিয়ে করা, কেন করবে?
This all the time. We fight and then we're fine. You know.
ও এই সব করতে করতে আমরা তো ভুলেই গেছিলাম যে আমরা ওর জন্য কেক আর ফুল নিয়ে গেছিলাম। তাই এই যে ফুলও দিলাম। তারপর হচ্ছে আমি বলছি যে ফুল তো নিয়েছিস, এবার ক্যারিটাও নে, তুই এখন বিবাহিত মানুষ, তোর অনেক কাজে লাগবে। যাই হোক এইসব করতে করতে তারপরে ও আমাদের বলছে যে ফুলের স্মেলটা নে। তারপর আমরা হচ্ছে কেকটা কাটবো সেই প্রস্তুতি নিচ্ছিলাম। আর কেকটা পেয়ে তো ও ভীষণ খুশি, মানে ও জাস্ট ভাবতেই পারেনি যে আমরা কেক নিয়ে যাবো। যেহেতু আমরা বার্থডের দিন যেতে পারবো কি না জানি না, তাই আমরা আগের থেকেই কেক নিয়ে গেছিলাম যে সারা জীবন আমরা মানে যতদিন আমরা একসাথে ছিলাম ততদিন আমরা বার্থডেগুলো একসাথেই সেলিব্রেট করার চেষ্টা করতাম, তাই আগে আর পরে তার জন্যই।
Birthday to me, happy birthday to
Happy birthday to me, advance. তার সাথে এক ঝুমলা মিষ্টি, হাততালি।
আরে বাবা,
কি মজা পেয়েছি। এ আমরা সবাই মিলে কেক কাটি। হাতান না
ভালো না লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কেকটা কথা
খুব সুন্দর হয়েছে কেকটা, আমার খুব পছন্দ হয়েছে। দাঁড়া আমি তোদেরকে খাইয়ে দিই।
না দাও, আমাকে পুরোটাই দিয়ে দাও।
না বাড়া খাইনি। এই আমি গালাগাল দিয়ে দিয়েছিলাম। ওয়াও, কেকটা সেই সুন্দর।
আর এপিক রিঅ্যাকশন, ওয়াও! হাতেও দিয়ে দেবে। হুম, ভদ্র।
তোরটাতেই ভাগ বসালাম না,
এবার কেক খাওয়া নিয়ে মারামারি লেগে গেছে। ওই উপরে একটা চকলেট ছিল, সেই চকলেটটা রিয়া খাবে না সুমন খাবে সেইটাই। যাই হোক সুমনকে আর দেওয়া হয়নি, ওটা রিয়াই খেয়ে নিয়েছে। সচরাচর আমরা থাকলে এইসবই হয়। আর বাইরে বৃষ্টি কত জোরে যে হচ্ছিলো, মানে ভীষণ আমরা ভালো দিনটা কাটিয়েছি বাইরে বৃষ্টির ভেতরে আমরা সবাই। আমরা জাস্ট বসেই ছিলাম, তারপরে দীপা দেখছি আবার আমাদের জন্য বড়া করছিল, মানে আমরা আসবো আর গরম গরম বড়া করে দেবে।
বানাচ্ছে বলো কি হচ্ছে এটা?
এটা ইউনিক ডিশ, লাউ পাতার বড়া।
ভুলে গেছি, বলে ভুলে গেছি।
না সরি, কুমড়ো পাতার বড়া।
চাল কুমড়ো পাতা বড়া,
এই যে একটা হয়ে গেছে, আবার একটা হয়ে গেল।
লাউড়া বড়
সত্যি সত্যি
সত্যি সত্যি এটা কিন্তু সত্যিকারের পাতা, মিথ্যাকারের পাতা না।
এই যে পাতা, ওই
এটা ধনে পাতার বড়া।
কি পাতা ওটা?
যে এইটা সেই চাল কুমড়ো পাতা।
লাউড়া পাতা,
বল আরেকবার,
এই
লাউড়া পাতা,
পিটন দেবো না এমন ফর্মে চলে এসেছি
বিবাহিত বৌদির সামনে কিন্তু এসব বলবে না, ঠিক আছে?
এখন।
কলা পাতা।
দিবার ফেভারিট ফল।
এটা এখন ধনে পাতা।
হ্যাঁ, তোমার এখন
পতঞ্জলি কলার পাতা।
ও তো এইসব করেছে, সাথে আমাদের সবার জন্য এত আয়োজন করেছিল রান্নার, মানে আমি ভেজ খাবো আমার জন্য ভেজ, আবার ওরা নন ভেজ খাবে ওদের জন্য নন ভেজ। মানে ও যে সত্যি আমাদের বান্ধবী না, এখন আমাদের বৌদি হয়ে গেছে, বৌদি।
খেতে বসেছে, এই যে
শালা কি শুরু করেছে
ঠান্ডা ঠান্ডা জল হবে?
খেতে বসে ক্যাচর মাচর শুরু করে দিয়েছে এরা।
হ্যাঁ হবে,
এত যে কেন এদের ডিমান্ড আমি বুঝি না।
এনে
দেবে না এদের কিছু।
খাওয়া দাওয়া অনেক বেশি হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে আমরা এখানে বসে আছি, বসে থাকতে থাকতে এখানেও আমরা কিছু না একটা তর্ক বিতর্ক লাগিয়েই দিয়েছিলাম।
আমার দিচ্ছে।
আমার একটু হয়, আমি এমনি বলছি
বল তুই যা, বল তুই যা দিবি আমি পরে নেবো, তুই দে
খাবে তোমরা।
তুই যা দেবে পড়বি, ওকে নাইটিতে পড়ি।
তো।
না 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 না, ভুলে গেছি দিদি, সরি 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 সরি, না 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 ভুলে গেছে ভাই, নাইটি পরবো না।
দাঁড়া, নাইটি বাঁচে গেলি তুই আজকে।
না না না,
এই বৃষ্টি হচ্ছিলো, এই এবার বৃষ্টি থেমে গেছে। আর এখানে আবার কিছু একটা নিয়ে ডিসকাশন করছে মেজার, মানে এখানে সিরিয়াস একটা কিছু হচ্ছিল, সবাই সবার লাইফ নিয়ে বলা শুরু করেছে। তার মধ্যে আবার কারেন্টও চলে গেছে, কারেন্ট চলে গেছে, তার মধ্যে একটা বাজ পড়েছে। দীপা হচ্ছে ভয় পেয়ে গেছিলো, আর ওর ভয় দেখে আমরা সবাই হাসা শুরু করে দিয়েছি যে ও যে কী করে আর ওকে যে দাদা কী করে সহ্য করে ভগবানই জানে। অনেক দিন পর দেখা হয়ে মানে আমরা তো দিশেহারা হয়ে গেছিলাম, লিটারেলি দিশেহারা।
আমার মাঝে মাঝে
না এই জানলাটা একটু দেখ,
ভালো হচ্ছে, বাইরে দেখা, বাইরে
বাইরে দেখা বৃষ্টি হচ্ছে।
এখন এটা
আরে পেলাম, বার করছিস কেন?
আমার লেবু গাছটা তুলে দাও ভাই, সবাই দেখো আমার লেবু গাছ, যেখান থেকে ধনেপাতা উৎপন্ন হয়।
বাড়ি খালি গেলাম।
বল বল আবার বল, আবার বল, বল।
ভালো কথা একবারই হয়, দুবার না।
রিয়ার কি থাইল্যান্ডে যাওয়ার খুব ইচ্ছা?
খুব ইচ্ছা।
তারপরে থাইল্যান্ডে গিয়ে কি করবি তুই বলতো? থাইল্যান্ডে গিয়ে কি করবি সেটা বল।
থাইল্যান্ডে কি করবো, ঘুরবো?
ও ছেলে পেলে নাচবে, ওদেরকে এরকম টাচ করবে।
না ওরকম কিছু না, মানে
ওটাই ওর জন্য এত সুন্দর হাসিটা বেরোইছে।
আমার ওখানকার ওই কোকোনাট শেপড আইসক্রিমটা খাওয়ার খুব ইচ্ছে।
কোকোনাট শেভ আইসক্রিম খাবো।
চল চল জলদি।
আর সি ফুড, সি ফুড খাওয়ার।
এ কোনটা কোনটা খাবো? কোনটাই খাবো?
বাড়ির মালিক।
বাড়িতে ঢুকছি
ওটা বৃষ্টি হচ্ছে বাইরে।
না।
ভাই লাইন লাইন যেতে দাও।
দাদা অফিস থেকে আসলো, তোমরা তো দেখলেই যে আমাদের জন্য আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে দাদা আবার আমাদের ব্লেম করছে যে তোরা এরকম পাগলা তার কাটা মাল আমার হাতে কেন ধরিয়ে দিয়েছিস। কী আর বলবো, আমরা বললাম যে আমরা তোমাকে ধরে দিইনি, তুমিই পছন্দ করে নিয়েছো। মানে চা খাওয়াচ্ছে কত কিছু, তার মধ্যে আবার কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসে আমাদের অ্যাসিডিটি করে ও খাইয়ে খাইয়ে মারবে সেই প্ল্যান করেছিল সেদিন। মানে ওর প্ল্যান ছিল আমাদের কোনো রকমে কিছু একটা হয়ে যাক আর ওর বাড়িতে যাতে আমরা থেকে যাই। তা
বর বউ বাজার করতে যাচ্ছে। ইমা টোটোটা চলে গেল? না না আছে।
না না ওই তো পিছন দিকে গেল।
আটা। আমরা বনগাঁয় চলে এসেছি, বাড়ি চলে যাচ্ছি। এই যে আমাদের সুমন দুটো মেয়েদের ব্যাগ নিয়ে সুন্দর দাঁড়িয়ে আছে, ভালো বানিয়েছে তোকে। গুড গুড, আমি খুব খুশি হলাম সুমন, thank you. কি সুন্দর পা টিপতে পারে ও।
কোথায় ব্যথা?
আমার পুরো পাই সত্যিকারই ব্যথা করে, মানে এখান থেকে এই অবধি ব্যথা করে, বুঝেছিস? ভালো ছেলে সুমন, কোন
সুমন ভালো ছেলে, হ্যাঁ
ও বান্ধবীদেরও পা টিপে দেয়, তাহলে ওর বউরে মাথায় তুলে রাখবে। যোগাযোগ করো, সিঙ্গেল ছেলে আমাদের। রিয়া তোর কোথাও ব্যথা হচ্ছে? হচ্ছে?
মনে ব্যথা।
সুমনকে টাটা করে রিয়াকে রিয়ার বাড়িতে ছেড়ে আমি হচ্ছে সবার লাস্টে বাড়ি যাবো।
সুমনটা কি সুন্দর লাগছে রে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর সবাই ভালো ও সুস্থ থেকো।